বন্ধুরা, কর্মের কাছে না খাতা আছে না তো বই আছে, তবুও তার কাছে সমস্ত জগতের হিসেব আছে। এটা বলা হয় আমরা কাল যে কর্ম করেছি তার ফল আমরা আজকে পাচ্ছি, এবং আমরা যে কর্ম আজকে করব তার ফল আমরা ভবিষ্যতে পাব। কেউ ঠিকই বলেছে, অন্যের সঙ্গে করা ছল প্রতারণা বিপদের এবং ধ্বংসের সমস্ত রাস্তাই খুলে দেয়। যদি আপনি কারোর সঙ্গে কিছু খারাপ করেন তাহলে আপনার সঙ্গে খারাপই হবে। চলুন এই বিষয়টিকে একটি কাহিনীর মাধ্যমে বুঝে নেওয়া যাক। অনেক সময় আগেকার কথা, একটি খুব পুরনো গ্রাম ছিল। সেই গ্রামের নাম ছিল বিক্রমপুর। সেই গ্রামের বসবাসকারী প্রত্যেকটি ব্যক্তি খুব সোজা এবং সরল প্রকৃতির ছিল। সেই গ্রামেই এক বৃদ্ধ ব্যক্তি তার স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে থাকত। বড় ছেলের নাম ছিল কবির এবং ছোট ছেলের নাম ছিল সিদ্ধার্থ। সেই বৃদ্ধ ব্যক্তি একজন চাষি ছিলেন। তিনি চাষবাস করেই নিজের জীবিকা নির্বাহ করতেন। সময়ের সঙ্গে সঙ্গে সেই দুই ভাই বড় হতে লাগলো। সিদ্ধার্থ অধিকাংশ সময় তার ভাই কবিরকে দেখে খুবই হিংসা করত, কারণ কবির স্বভাববশত খুবই সরল সাদা এবং ভালো মনের মানুষ ছিল। সে সকলকে সেবা করত, সকলের উপকার করত। তার মনে সকলের জন্য দয়া এবং আদরের ভাবনা ছিল। অপরদিকে সিদ্ধার্থের স্বভাব তার একেবারে উল্টোটা ছিল। তার মনে কারোর জন্যে কোনো দয়া মায়াই ছিল না। সে নিজের মাতা পিতার সঙ্গেও ঠিকভাবে কথা বলতো না। সে সর্বদাই অপরের অনাদর করত, তাদেরকে অপমান করত। ধীরে ধীরে সময় কাটতে লাগলো। এমন সময় উপস্থিত হলো যখন কবির আর সিদ্ধার্থের মাতা পিতা পরলোক গমন করলেন। যখন কবির আর সিদ্ধার্থের মাতা পিতা এই পৃথিবীতে আর রইলেন না, সে সময় কবির একবার নিজের গৃহে ছিল না, সে শহরে গেছিল কোনো একটি কাজের জন্য। যখনই কবির এই ঘটনার কথা শুনল, সে নিজের সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে দৌড়ে নিজের মাতা পিতার কাছে পৌঁছলো। কবির এটা বিশ্বাস করতেই পারছিল না যে তার মাতা পিতা এখন আর এই পৃথিবীতে নেই। সেই দুই ভাই মিলে তার মাতা পিতার অন্তিম সংস্কার করলো। কবির এটা ভাবতেই পারছিল না যে তার মাতা পিতা এখন আর এই পৃথিবীতে আর নেই। সে তার মাতা পিতাকে খুবই ভালোবাসত। সে গ্রামের ব্যক্তিদেরকে ভোজনের জন্য আমন্ত্রিত করলো এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে নিজের মাতা পিতার আত্মার শান্তি কামনা করলো। ধীরে ধীরে সময় কাটতে লাগলো। কবির প্রতি বছর তার মাতা পিতার মৃত্যুবার্ষিকীতে সকলকে দান দক্ষিণা করত। এই সমস্ত কাজ সিদ্ধার্থ একেবারেই পছন্দ করত না।
তার কবিরের এই সমস্ত কাজের উপর খুবই রাগ হতো। সেই রাজ্যের রাজা খুবই মহৎ ব্যক্তি ছিলেন, তিনি সকলের সাহায্য করতেন। এরই কারণে একবার কবিরের মাতা পিতার মৃত্যুবার্ষিকীতে সে ওই দেশের রাজাকে তার গৃহে আমন্ত্রণ জানালো। সে রাজার সামনেই ব্রাহ্মণদের এবং তার আত্মীয় স্বজনদের ভোজন করালো। সে ব্রাহ্মণদের দান দক্ষিণাও করলো, যাতে কবিরের মাতা পিতার আত্মা শান্তি পায়, তারা স্বর্গে যেন সুখপূর্বক বাস করতে পারে। সিদ্ধার্থ সেখানেই দাঁড়িয়েছিল। রাজা নিজের ভোজন সম্পন্ন করার পর সিদ্ধার্থের কাছে গেলেন। তিনি সিদ্ধার্থকে বলতে লাগলেন, তোমার ভাই তোমার মাতা পিতার জন্য এত কিছু করে, কিন্তু তুমি কেন কিছু করো না? তারা তো তোমারও মাতা পিতা ছিল। তুমি কি এটা বুঝতে পারো না তুমিও তোমার মাতা পিতার আত্মার শান্তির জন্য কিছু করতে পারো? সিদ্ধার্থ রাজাকে কিচ্ছু বলল না এবং সেখান থেকে চুপচাপ চলে গেল। সিদ্ধার্থের খুব রাগ হচ্ছিল, কারণ রাজা তাকে অসম্মান করেছিল। কবির রাজার সামনে খুবই ভালো মানুষ হয়ে গেছিল, সকলেই তার খুব প্রশংসা করত। সিদ্ধার্থ এক কোণায় দাঁড়িয়ে সব কিছু চুপচাপ দেখছিল। সে এই সমস্ত কিছু আর দেখতে পারছিল না। তার মনে কবিরের জন্যে হিংসা আর রাগ উৎপন্ন হলো। সে নিজের অপমানের বদলা নিতে চাইল কবিরের কাছ থেকে। কয়েক মাস এভাবে কেটে যাওয়ার পর এক রাতে সিদ্ধার্থ যোজনা বানালো যে সে কিভাবে কবিরকে তার রাস্তা দিয়ে হাঁটাবে। পরদিন সকালে সিদ্ধার্থ ঢং করতে লাগলো। সে সমস্ত নগরের সামনে চিৎকার করে করে কাঁদতে লাগলো। সে সকলকে এটা দেখানোর চেষ্টা করছিল তার মাতা পিতার মৃত্যুর পর সে খুবই একা হয়ে গেছে। সিদ্ধার্থ সকলকে বলতে লাগলো, আমার মাতা পিতা কাল স্বপ্নের মধ্যে এসেছিলেন, তারা স্বর্গে খুশি নন। তারা আমাকে বলছিলেন কেউ যেন স্বর্গে যায় এবং তাদেরকে খাওয়ার রান্না করে খাওয়ান, ওনাদের সেবা করেন, তাহলেই ওনারা খুশি থাকবেন। ওনারা কাল রাত আমাকে স্বপ্নে বলেছিলেন কবির আমাদের খুব সেবা করে, তুমি কবিরকে আমাদের কাছে পাঠাও। তারা এটাও বলেছিলেন আমরা তিনজন একসঙ্গে খুব খুশিতে থাকব, তুমি যদি এমনটা করো তাহলেই আমাদের আত্মা খুশি হবে। বন্ধুরা, এই গ্রামের কথা গ্রাম অবধি সীমিত থাকলো না, কথাটি রাজার কান অবধি পৌঁছালো। রাজা যখন সেখানে উপস্থিত হলো, তিনি সিদ্ধার্থের কথা খুব একটা বেশি মনোযোগ সহকারে শুনলেন না। তিনি বিচার করলেন না সিদ্ধার্থ সঠিক কথা বলছে নাকি মিথ্যা কথা বলছে। তিনি অন্ধের মতো সিদ্ধার্থের কথা বিশ্বাস করে নিলেন। তিনি বলতে লাগলেন, এটা তো খুবই শুভ খবর, সে তার মাতা পিতার সেবা করতে পারবে, এর থেকে বড় সম্মানের আর আনন্দের বিষয় কি আর কিছু হতে পারে? এটা তো ওর এত বছরের পুণ্যের ফল। তারপর রাজা বলতে লাগলেন, কিন্তু এর জন্য তো কবিরকে মরতে হবে। তবে কবির এই সমস্ত কিছু বুঝে গেছিল।
সে জানতো তার ভাই তাকে হিংসা করে, তাকে সহ্য করতে পারে না। তখন কবির এত কিছু জানা সত্ত্বেও বলতে লাগলো, চলো ঠিক আছে, এর সুযোগে আমি আমার মাতা পিতার সেবা করতে পারবো। কবির রাজাকে বলতে লাগলো, রাজামশাই, আপনি নদীর কিনারায় একটি নৌকার ব্যবস্থা করুন, নৌকা থেকে নদীতে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ দিয়ে দেব, তারপর আমি স্বর্গে গিয়ে আমার মাতা পিতার সেবা করব। রাজামশাই তার এই প্রস্তাবে রাজি হয়ে গেলেন। রাজা বললেন, কাল এই সমস্ত কিছুর ব্যবস্থা করে দেওয়া হবে, কালকে তুমি মৃত্যুবরণের জন্য প্রস্তুত হয়েও। সিদ্ধার্থ এই সমস্ত কিছু দেখে মনে মনে খুবই খুশি হতে লাগলো। পরদিন রাজা কবিরের কথা মতোই নদীর ধারে একটি নৌকার ব্যবস্থা করে দিল। নদীর কিনারায় রাজা এবং সমস্ত গ্রামবাসী উপস্থিত ছিল। কবির শেষবারের মতো সেই গ্রামকে এবং তার গ্রামবাসীকে দেখল এবং নদীতে ঝাঁপ দিয়ে দিল। সমস্ত গ্রামের ব্যক্তিরা এটা জেনে গেল যে কবির আর এই দুনিয়ায় নেই, এখনো স্বর্গের পথে রওনা দিয়েছে নিজের মাতা পিতার সেবা করতে। সিদ্ধার্থ মনে মনে খুব খুশি হতে লাগলো। সে ভাবতে লাগলো তার একমাত্র পথের কাঁটা এখন তার পথ থেকে সরে গেছে, যত ধন দৌলত জমি জমা রয়েছে এখন সবই আমার একার। ধীরে ধীরে দিন কাটতে লাগলো। কিছুদিন চলে যাওয়ার পর হঠাৎই একদিন রাজার রাজমহলের বাইরে কবিরকে বসে থাকতে দেখা গেল। রাজার সিপাহীরা দেখলো কবির রাজার দরজার সামনে বসে জোরে জোরে কাঁদছে। প্রথমে তো সবাই তার সামনে যেতে ভয় পাচ্ছিল, তারপরে সবাই সাহস করে কবিরকে জিজ্ঞেস করলো, এই চমৎকার কিভাবে হলো, তুমি কিভাবে বেঁচে আছো? তখন কবির কিছুই বলল না। তারপর সকল সিপাহীরা মিলে কবিরকে রাজার সামনে উপস্থিত করলো। কবিরকে বেঁচে থাকতে দেখে রাজা অবাক হয়ে গেলেন। রাজামশাই কবিরকে বলতে লাগলেন, কবির, তুমি জীবিত কিভাবে আছো? তুমি তো মৃত্যুবরণ করেছিলে নিজের মাতা পিতার সেবা করার জন্যে, তুমি তো স্বর্গের দিকে প্রস্থান করেছিলে, তাহলে তুমি সেখান থেকে কেন চলে আসলে? তখন কবির রাজামশাইকে বলতে লাগলো, রাজামশাই, আমি স্বর্গে গিয়ে দেখলাম আমার মাতা পিতা এখনো খুশি নন। তারা আমার উপর প্রচণ্ড রেগে গেলেন আর বলতে লাগলেন, তুমি তো ঠিকভাবে খাবারও বানাতে পারো না, তুমি তো ঠিকভাবে আমাদের সেবাও করতে পারছো না, তোমার থেকে অনেক ভালো তো আমার সিদ্ধার্থ, সে অনেক ভালো খাবার বানাতে পারে, এছাড়াও সে আমাদের অনেক ভালো করে খেয়ালও রাখতে পারবে। তুমি এক কাজ করো, তুমি যাও আর ওকে পাঠাও। রাজামশাই এই কথা শুনে বলতে লাগলেন, তাহলে তো সিদ্ধার্থকে মরতে হবে। তারপর রাজা সিদ্ধার্থের কাছে তার কিছু সৈনিকদের পাঠালেন।
সৈনিকরা সিদ্ধার্থের কাছে গিয়ে বলল, মহারাজ তোমাকে এক্ষুনি ডেকে পাঠিয়েছেন। সিদ্ধার্থ সৈনিকদের সাথে চলে এলো। সিদ্ধার্থ যখন সেখানে উপস্থিত হলো, সে দেখল সামনেই তার ভাই কবির দাঁড়িয়ে আছে। সে কবিরকে সেখানে দেখে খুবই অবাক হয়ে গেল। রাজা তখন সিদ্ধার্থকে উদ্দেশ্য করে বলতে লাগলো, তোমার ভাই তোমার মাতা পিতার অনেক সেবা করেছে, অনেক যত্ন করেছে, এখন তোমার পালা। সিদ্ধার্থ, তুমি কি চাও না তোমার মাতা পিতাকে তুমি সেবা করো, তাদের যত্ন করো? সিদ্ধার্থ কিছুই বলতে পারল না। সে যদি রাজাকে কিছু বলতো তাহলে তার পুরনো যোজনার কথা সবাই জানতে পেরে যেত। বাধ্য হয়ে সে রাজার সমস্ত কথা মেনে নিল এবং সেখান থেকে নিজের ঘরে চলে আসলো। সিদ্ধার্থ যখন ঘরে আসলো, সে ভাবতে লাগলো, আমি এই বোকা রাজার কথা কোনোদিনও শুনবো না। আমি যদি কাল ওখানে যাই, এই রাজা আমাকেও মেরে ফেলবে। আমি আজ রাতেই এই শহর ছেড়ে চলে যাব। এমনটা সিদ্ধার্থ মনে মনে সিদ্ধান্ত করে নিল। অপরদিকে সেই রাত্রেই কবির রাজাকে সমস্ত ঘটনা বলল। সে বলতে লাগলো, সে আগের থেকেই একটি জেলের সঙ্গে কথা বলে রেখেছিল। যখন সে নৌকা থেকে নদীতে ঝাঁপ দিয়েছিল, কিছুক্ষণ পরে সেই জেলে তার প্রাণ রক্ষা করেছিল। তারপর সে এক মাস বাইরেই কাটালো আর এখন সে এখানে উপস্থিত হয়েছে। অপরদিকে সিদ্ধার্থ রাতের অন্ধকারে নিজের সমস্ত জিনিসপত্র গুছিয়ে গ্রাম ছেড়ে পালানোর জন্য রওনা দিল। কিছু দূর যাওয়ার পর রাজার কিছু সৈনিক তাকে দেখতে পেল এবং তাকে ধরে ফেলল। রাজার সৈনিকের সঙ্গে সে অনেকক্ষণ হাতাপাই করতে লাগলো এবং এমন হাতাহাতিতেই সে রাজার একটি সৈনিকের উপর একটি বাঁশ দিয়ে আঘাত করলো এবং রাজার সে সৈনিক সেখানেই মারা গেল। কবির রাজাকে এই সমস্ত ঘটনা বলছিল, তার কারণ হলো সে শুধুমাত্র তার ভাইকে একটা শিক্ষা দিতে চাইছিল। সে কখনোই চায়নি তার ভাই মারা যাক। রাজাও সিদ্ধার্থকে ক্ষমা করে দিতেই চাইছিলেন, কিন্তু সিদ্ধার্থের এমন ঘটনা ঘটানোতে রাজা সিদ্ধার্থের উপর খুবই রেগে গেলেন এবং তাকে মৃত্যুদণ্ড দিলেন। এতক্ষণে সিদ্ধার্থ নিজের ভুল বুঝতে পেরেছিল। পরদিন নৌকায় করে সিদ্ধার্থকে মাঝ নদীতে নিয়ে যাওয়া হলো। সিদ্ধার্থ নিজের করা সমস্ত কর্মের অনুশোচনা করছিল। সে ভাবছিল, আমি সারা জীবনে কখনো কারোর ভালো করিনি, কারোর উপকার করিনি, আর মৃত্যুর সময়ও আমি অন্যের অপকারই করে যাচ্ছি। কিন্তু এখন তার এই পশ্চাতাপের কোনো লাভই হলো না। রাজার সৈনিকরা ধাক্কা মেরে তাকে মাঝ নদীতে ফেলে দিল এবং সেখানেই সে মারা গেল। বন্ধুরা, কর্মের ফল এমনটাই হয়, যেমন কর্ম তেমন ফল। যে ব্যক্তি জীবনের শেষ সময় এসে যাওয়ার পরও জীবনে ঠিক আর ভুলের বিচার করতে পারে না, তাকে তো তার কর্মের ভোগ ভুগতেই হয়। জীবন এইভাবেই চলতে পারে না। জীবন বোঝার জিনিস, যাকে প্রত্যেকটি ব্যক্তির খুব ভালোভাবেই বোঝা উচিত। মানুষের দ্বারা কৃত সমস্ত কর্মই তার বিচারের দ্বারা তৈরি হয়। আমাদের সৎ চিন্তা এবং অসৎ চিন্তার থেকেই কর্মের জন্ম হয়। সে কারণেই যদি আমাদের চিন্তাধারা সৎ হয় তাহলেই আমরা সৎ কর্ম করতে পারি, এবং আমরা যদি অসৎ কর্ম করি তার জন্যে আমাদের অসৎ চিন্তাই দায়ী। বন্ধুরা, যদি আমরা বিজ্ঞানের ভাষাতেও বুঝতে যাই তাহলে প্রত্যেকটি ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। যে ক্রিয়া আমরা করি তার বিপরীত প্রতিক্রিয়া আমাদের কাছে ঠিক ফিরে আসবে। যদি আমরা ঠিক কর্ম করি তবে তার প্রতিক্রিয়াও ঠিক হবে, আর যদি আমরা ভুল কাজে লিপ্ত হই তার প্রতিক্রিয়াও ভুলই আসবে। যখন আমরা অন্যের সেবা করি, অন্যের উপকার করি, কাউকে সাহায্য করি, তখন তার শুভ ফল আমাদের কাছে ফিরে আসে। কিন্তু অপরদিকে যদি আমরা মানুষকে প্রতারিত করি, মানুষের সঙ্গে খারাপ কর্ম করি, শুধু মানুষ কেন, পৃথিবীতে থাকা কোনো প্রাণীর সঙ্গেই অসৎ আচরণ করা উচিত নয়। বন্ধুরা, হয়তো আমরা যখন কোনো খারাপ কাজ করি তার প্রভাব আমরা তখন দেখতে পাই না, কিন্তু কখনো না কখনো এর ফল আমাদের ভুগতেই হবে। এর কারণে ঈশ্বর কারোর সঙ্গেই আমাদের কোনো খারাপ কাজ করার অধিকার দেননি। বন্ধুরা, আজকের কাহিনী থেকে আপনারা কি শিখলেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।